কালপুরুষের নবম এবং একাদশপতি বৃহস্পতি তিনি মিথুন রাশিতে রাহুর নক্ষত্র অর্থাৎ আদ্রা নক্ষত্র থেকে তার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করলেন তেরোই আগস্ট দু হাজার পঁচিশে। এই পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতি তার নিজের নক্ষত্রে অবস্থান করবেন দু হাজার ছাব্বিশ সালের আঠারোই জুন পর্যন্ত। তাহলে এই তেরোই অগাস্ট দু হাজার পঁচিশ থেকে আঠারোই জুন পর্যন্ত দেবগুরু যে তার নিজের নক্ষত্রে থাকবেন, এই পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করাকালীন এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতিকে আমরা মার্গী গতিতে দেখতে পাব। এগারোই নভেম্বরের পর দেবগুরু বক্রগতিতে গমন শুরু করবেন এবং মার্চের ন তারিখ পর্যন্ত তিনি বক্রগতিতে থাকবেন এবং ন তারিখের পর আবার বৃহস্পতি মার্গী গতিতে গমন শুরু করবেন এবং পরবর্তী সময়টাতে কিন্তু আমরা বৃহস্পতিকে ডাইরেক্ট মোশনে দেখতে পাব। বৃহস্পতি তার নিজের নক্ষত্রে থাকাকালীন যে যে সেক্টরগুলোতে আমরা অনেক বেশি শুভ প্রভাব দেখতে পাব সেগুলো হলো যারা এনজিও বা সোশ্যাল ওয়ার্কে রয়েছেন, যারা গ্লোবাল নেটওয়ার্কিংয়ের সঙ্গে যুক্ত, যারা লিগাল প্রফেশনে আছেন, যারা টিচিং বা কোচিং প্রফেশনে রয়েছেন, যারা ট্রাভেল অ্যান্ড ট্যুর ম্যানেজমেন্টে রয়েছেন, যারা মিডিয়া অ্যান্ড কমিউনিকেশানে আছেন, যারা টেকনোলজি বা IT সেক্টরে রয়েছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন, যারা অনলাইন প্ল্যাটফর্মে কোনো বিজনেস করছেন, দেবগুরু বৃহস্পতি তার নিজের নক্ষত্রে থাকাকালীন এই ফিল্ডগুলোতে কিন্তু অনেক বেশি শুভ ফল আমরা দেখতে পাব। রাহুর নক্ষত্র থেকে বৃহস্পতি তার নিজের নক্ষত্রে অবস্থান করাকালীন প্রাথমিক পর্যায়ে যে ইম্প্যাক্টগুলো আমরা দেখতে পাবো তার মধ্যে প্রথমেই আমরা কিন্তু অনেকটা স্টেবিলিটি পাবো, অর্থাৎ পূর্বের মাসগুলোতে আমরা যতটা আনস্টেবল জায়গায় ছিলাম সেই আনস্টেবল জায়গা থেকে কিন্তু আমরা অনেকটাই স্টেবিলিটির জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হব। এই সময়টাতে আমাদের মধ্যে একটা খুব ভালো অপটিমিজম তৈরি হবে, ডিফেন্স মেকানিজম কিন্তু তুলনামূলকভাবে প্রত্যেকটা মানুষের বাড়বে। এই সময়টাতে কিন্তু সব ক্ষেত্রেই একটা রিঅ্যালাইনমেন্ট আমরা দেখতে পাবো বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন। এখন আমরা দেখে নেব এই যে মিথুন রাশিতে বৃহস্পতি তার নিজের নক্ষত্রে প্রবেশ করলেন, এই নাক্ষত্রিক পরিবর্তনের কারণে যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ তাদের ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে তার নিজের নক্ষত্রে সঞ্চার করার ফলে যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ, তাদের ক্ষেত্রে লাভ লাইফে কিন্তু একটা ভালো স্টেবিলিটি আপনারা পাবেন। কুম্ভের যে সমস্ত জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে প্রেম জীবনটাকে নিয়ে মানসিক দিক থেকে ভীষণ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, তারা কিন্তু অনেকটাই নিশ্চিন্ততা আশা করতে পারেন। এই সময়টাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের সন্তান সুখের জায়গাটাও কিন্তু অনেকটাই বাড়বে। যারা সন্তানকে নিয়ে ভীষণ রকম ডিস্টার্ব ছিলেন তারা অনেকটাই কিন্তু শান্তি লাভ করতে পারেন বৃহস্পতি তার নিজের নক্ষত্রে অবস্থান করাকালীন। কুম্ভের যে সমস্ত জাতক বা জাতিকা এখনও পড়াশোনার মধ্যে রয়েছেন তারা এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। এই সময়টাতে দেখা যাবে কুম্ভের যারা জাতক বা জাতিকা রয়েছেন আপনাদের নতুন করে কোনো হবির জায়গা তৈরি হতে পারে, অথবা পুরনো আমলের কোনো হবি সেটাকে নিয়ে কোনো কিছু করার ইচ্ছে কিছুটা বাড়তে পারে। সৃজনশীল কাজকর্মের প্রতি কিন্তু আগ্রহ বা ইচ্ছে কুম্ভের অনেকটাই বৃদ্ধি পাবে। যারা যে কোনো ধরনের শিল্পকলার সাথে যুক্ত, যারা লেখালেখি করেন, তারা দেখবেন বৃহস্পতি তার নিজের নক্ষত্রে অবস্থান করাকালীন একটা বেশ ভালো গ্রোথ আপনারা দেখতে পাবেন। বৃহস্পতি তার নিজের নক্ষত্রে থাকাকালীন কুম্ভের জাতক বা জাতিকাদের প্রেমজ সম্পর্ক থেকে বিবাহের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সন্তানদের বিদ্যাক্ষেত্রেও কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা রেট অফ সাকসেস অনেকটাই বাড়তে দেখতে পাবেন। পরিবারে এই সময়টাতে কোনো আনন্দ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। পরিবারের মধ্যে কিন্তু একটা শান্তির বাতাবরণ কুম্ভের তৈরি হবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা শেয়ার মার্কেটে রয়েছেন, বার্থ চার্ট যদি কিছুটা সাপোর্টিভ হয় তাহলে শেয়ার মার্কেট থেকে এই সময়টাতে কিন্তু একটা বিগার বেনিফিট কুম্ভ এক্সপেক্ট করতে পারেন। মোট কথা এই সময়টাতে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট কুম্ভের জন্য কিন্তু বেশ লাভ দিতে পারে। যারা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে রয়েছেন কুম্ভের জাতক বা জাতিকা, তারাও কিন্তু এই সময়টাতে একটা ভালো রেট অফ সাকসেস পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে সন্তান লাভের চেষ্টা করছিলেন কিন্তু কনসিভ করার প্রবলেম হচ্ছিল, বৃহস্পতি তার নিজের নক্ষত্রে থাকাকালীন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সেই সমস্ত জাতক বা জাতিকারা সন্তান প্রাপ্তির জায়গাটাতে কিন্তু কয়েক ধাপ এগিয়ে যেতে পারবেন। লাভ রিলেশনের মধ্যে পূর্বের তুলনায় অনেকটাই স্টেবিলিটি তৈরি হবে। যে কোনো কালচারাল ফাংশানে গিয়ে বিশেষভাবে সমাদৃত হতে পারেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষজনেরা। এই সময়টাতে কিন্তু ফরেন এডুকেশনের পসিবিলিটি কুম্ভ রাশি বা লগ্নের পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই সময়টাতে যারা মিডিয়াতে কাজকর্ম করছেন, যারা মঞ্চে অভিনয় করেন, তারাও কিন্তু একটু বেশি গ্রোথ পেতে পারেন বৃহস্পতি তার নিজের নক্ষত্রে অবস্থান করাকালীন। হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট কুম্ভের ঘটতে পারে। সন্তানদেরকে নিয়ে একটা আনন্দের পরিবেশ পরিবারে তৈরি হতে পারে। প্রেমে কিন্তু যারা একটা ভুল বোঝাবুঝির মধ্যে ছিলেন বা লাভ লাইফে ভীষণ মানসিক দূরত্বের মধ্যে পড়ে গেছিলেন, সেই জায়গাটাকেও কিন্তু অনেকটাই কোপ আপ করতে সক্ষম হবেন কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। মেন্টাল হেলথের জায়গাটাতে এই সময়টাতে কুম্ভের জাতক বা জাতিকারা কিন্তু অনেকটাই প্রসন্ন চিত্তে থাকবেন, সৃজনশীলতা অনেকটাই বাড়বে। আর এই সৃজনশীলতাও কিন্তু মেন্টাল হেলথটাকে প্রমোট করতে কুম্ভকে অনেক বেশি হেল্প করবে। যারা লিটারেচার বা মিউজিক ইন্ডাস্ট্রিতে রয়েছেন তাদের জনপ্রিয়তা বাড়তে পারে বৃহস্পতি তার নিজের নক্ষত্রে থাকাকালীন। ভাগ্যভাবের জায়গাটা এই সময়টাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষজনেদের কিন্তু অনেকটাই উন্মুক্ত হবে। এই সময়টাতে কুম্ভের জাতক বা জাতিকারা নতুন কোনো ব্যবসা যদি শুরু করেন তাহলে পরবর্তীকালে সেই ব্যবসা একটা ভালো ভবিষ্যৎ দিতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের। এই সময় কুম্ভের জাতক বা জাতিকাদের চিন্তা ভাবনাগুলো পূর্বের তুলনায় অনেকটা ইতিবাচক হবে, অর্থাৎ নেতিবাচক চিন্তা ভাবনা কুম্ভের কমবে। যে কোনো ধরনের এক্সামিনেশন এই সময়টাতে যদি থাকে তাহলেও কিন্তু একটা ভালো ফল এক্সপেক্ট করতে পারেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা। বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন কুম্ভের জাতক বা জাতিকারা গুরু বা মেন্টার বা কোচের দ্বারা বিশেষভাবে লাভবান হতে পারেন। দাম্পত্য জীবনে বা কনজুগাল লাইফেও কিন্তু পূর্বের তুলনায় পিস অ্যান্ড হ্যাপিনেস বাড়বে। এই সময়টাতে কিন্তু স্টেজ পারফরমেন্স যারা করছেন তারা কিন্তু খুব ভালো পারফর্ম করতে পারবেন। নতুন কোনো হবি আপনাদের সাফল্যের জায়গাটাকে বাড়াতে পারে। এটা বলা যেতে পারে তেরোই অগাস্ট দু হাজার পঁচিশ থেকে আঠারোই জুন দু হাজার ছাব্বিশ এই সময়সীমাটাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা কিন্তু অনেকটাই হ্যাপিলি লাইফটাকে লিড করতে সক্ষম হবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা বৃহস্পতি তার নিজের নক্ষত্রে অবস্থান করাকালীন কি কি প্রভাব পাবেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, এই সময় নতুন কোনো প্রণয়মূলক সম্পর্ক তৈরি হতে পারে যেটা বিশেষ আনন্দ ধনিষ্ঠাকে দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে সন্তান সুখ থেকে বঞ্চিত ছিলেন বা সন্তান লাভের ক্ষেত্রে বাধা বিঘ্নের মধ্যে ছিলেন, এই সময়টাতে সন্তান প্রাপ্তির মতন ঘটনা ধনিষ্ঠার ঘটতে পারে। শেয়ার মার্কেটে একটা ভালো রেট অফ সাকসেস ধনিষ্ঠা পেতে পারেন। এডুকেশনের ক্ষেত্রে কিন্তু ধনিষ্ঠা পূর্বের তুলনায় ভালো পারফর্ম করতে সক্ষম হবেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন তাদের নেম ফেম রেপুটেশন বাড়বে। যারা খেলাধুলার সাথে যুক্ত তারাও এই সময়টাতে কিন্তু একটা ভালো গ্রোথ দেখতে পাবেন যদি জন্ম নক্ষত্র হয় ধনিষ্ঠা। পরিবারে কোনো সেলিব্রেশন ধনিষ্ঠার হতে পারে। এই সময়টাতে যে কোনো প্ল্যাটফর্মে খুব ভালো পারফর্ম করতে সক্ষম হবেন ধনিষ্ঠার জাতক বা জাতিকারা। প্রণয়মূলক সম্পর্ক বিবাহের দিকে এগোতে পারে ধনিষ্ঠার ক্ষেত্রে। নতুন কোনো হবি যেটা আপনাদের একটা ভালো ফিউচার দিতে পারে যদি জন্ম নক্ষত্র হয় ধনিষ্ঠা। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, লাভ লাইফে মিসআন্ডারস্ট্যান্ডিং অনেকটাই কমবে। সন্তানদের সাফল্যে বিশেষ আনন্দ শতভিষার জাতক বা জাতিকারা পেতে পারেন। ফরেন এডুকেশনের ক্ষেত্রে বেশ কিছু নতুন অপরচুনিটিস শতভিষা পেতে পারেন। সাংস্কৃতিক কাজকর্মেও কিন্তু নেম ফেম রেপুটেশন শতভিষার বাড়বে। এই সময়টাতে যদি নতুন কোনো ইনভেস্টমেন্টে যান সেটা পরবর্তীকালে ভালো বেনিফিট দিতে পারে। লাভ লাইফ পূর্বের তুলনায় অনেকটাই স্টেবল হবে। এই সময়টাতে নিউ বিজনেস আইডিয়াস তৈরি হতে পারে শতভিষার জাতক বা জাতিকাদের মধ্যে। এবং নতুন ধরনের যদি কোনো কিছু শুরু করব মনে করেন ব্যবসার ক্ষেত্রে, সেটা পরবর্তীকালে শতভিষাকে বেশ ভালো ফল দিতে পারে। যারা যে কোনো প্ল্যাটফর্মে বাণিজ্যিকভাবে রয়েছেন সেই জায়গাটাতে বাণিজ্যিক সাফল্য শতভিষা নক্ষত্রে জাতক বা জাতিকাদের বাড়বে। হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট শতভিষারা পেতে পারেন। এই সময়টাতে শতভিষার জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের মানসিকতার মধ্যে কিন্তু অনেকটাই পজিটিভিটি তৈরি হবে দেবগুরু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের লাভ লাইফে বা কনজুগাল লাইফে বেশ খানিকটা ইমপ্রুভমেন্ট আপনারা ফিল করতে পারবেন। সন্তান সুখের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উর্বর হবে। শিক্ষাক্ষেত্রেও কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্টের দিকে থাকবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা। লিটারেচার বা মিউজিকে যদি থাকেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা, তারা এই সময়টাতে কিন্তু ভীষণ রকম সমাদৃত হতে পারেন। এই সময়টাতে আপনাদের অ্যাকসেপ্টেন্সের জায়গাটা পূর্বের তুলনায় বাড়বে। এই সময়টাতে আপনারা বিশেষভাবে অ্যাকনলেজড হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, বৃহস্পতি তার নিজের নক্ষত্রে থাকাকালীন বিদেশ ভ্রমণের পসিবিলিটি বাড়বে। নতুন কোনো হবি বিশেষ আনন্দ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের দিতে পারে। বাড়িতে কোনো বড় ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। এই সময়টাতে ওভারঅল ভাগ্যের জায়গাটা পূর্বের তুলনায় উন্নত হবে। গুরু বা কোচ বা মেন্টারকে অনেক ক্ষেত্রেই কিন্তু পাশে পাবেন। এই সময়টাতে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্রিয়েটিভ স্কিল অনেকটাই বাড়বে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন বা সৃজনশীল কাজকর্ম করেন তারা কেরিয়ারটাকে অনেকটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।